আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহিমাহুল্লাহ নবরুল্লাহ উমার খদাহু ওয়াজা আলাল ফিরদাউস মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোকবার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটার উপমা দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোনো আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি আল্লাহু আকবার গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানাজা পড়েছে গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রুশিক্ত বিদায় দিয়েছে ফ্রম নর্ভ টু দ্য সাউথ ফ্র ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব মিন মাশারিকিল আরদি ইলামাঘারি বিহা অশ্রুশিক্ত বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ আল্লাহতালার সন্তুষ্টির একটা জলজন্তু নমুনা জোরে বলেন ঠিক কি না এর জলজন্ত নমুনা আমার জীবদ্দশা আমি দেখিনি এত মানুষের কান্না কাবার গিলাপ ধরে কান্না এভাবে ভালোবাসা প্রকাশ করা এভাবে তার প্রতি তার জন্য অশ্রুসিক্ত দোয়া করা কান্না জড়িত দোয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা ওনার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন ওনারা আর কি চাই আমাদের আর কি চাই আর কিছুর দরকার নাই ঠিক কিনা এ যে পরম সৌভাগ্য এরকম বিদায় নিতে পারা এটা পরম সৌভাগ্য আমরা আল্লাহর জন্য দোয়া করি আল্লাহ তাআলা সারা জীবন তিনি যেমনি কোরআনের বার্তাকে গোটা বিশ্বব্যাপী পৌঁছে দিয়েছেন তার কবরটাকে আল্লাহ তালা কোরআনের নূর দিয়ে আলোকিত করে দেখ কোরআনকে আল্লাহ তাআলা তার কবরের সাথী বানাক কোরআনকে আল্লাহ তাআলা তার ক্যামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার পক্ষে শাহাদাতকারী হিসেবে কবুল করুক সম্মানিত ভাই এবং বোনেরা আল্লাহ তালা